তাইলে আল্লাহওয়ালা যারা এরা রাত কাটায় কেমনে? আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। নবীজি বলেন, যদি তোমরা আল্লাহর একেবারে নিকটে পৌঁছতে চাও, যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, জান্নাত লাভ করতে চাও, সল্লু বিল্লাইল সল্লু বিল্লাইলি ওয়ান নাস ওয়ান নাসু নিয়াম। নবী বলেন, মায়ের উম্মত, তুমি নামাজ পড়ো, রাত্রে নামাজ পড়ো, শেষ রাইতে এমত অবস্থায় যখন সব মানুষ ঘুমায়, পাখিরা তাদের বাসায় ঘুমায়, চতুষ্প জানোয়ার যার যার আপন আপন জায়গায় ঘুমায়, তোমার বিবি সহ ঘুমো, তোমার প্রিয়সী বিবি ঘুমো, তোমার বেগম সাহেবা ঘুমো, সন্তান আদি ঘুমো, যত ঘরের মেম্বার আছে সবাই ঘুমো। ওয়ান্নাসু নিয়াম। মানুষ যখন ঘুমায় তুমি আস্তে আস্তে ওইটা যাও, ওইটা তুমি কি কাম করবা জানো নি? ওইটা তুমি রাত্রে যাপন করবা, রাত কাটাইবা, ওযু করো, দাঁড়াইয়া আল্লাহকে বলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ তোমার প্রশংসা, আল্লাহ তোমার প্রশংসা, আল্লাহ তোমার প্রশংসা। আল্লাহর নবীজি দাঁড়াইয়া নামাজ পড়তেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিছানার যখন রাসূলরে পাইছে না, নিজের স্বামীরে যখন খুঁজা পাইছে না, কিরে নবীজি গেল কোথায়? নবীজিরে তালাশ করার জন্য আম্মা জান এদিক সেদিক আত দিতাছে, কি হুজুর গেল কই, অন্য হন গেল গা নাকি? তা বিবির তো সংখ্যা আছে নয় জন, অন্য হন গেল গা নাকি? আম্মা জান তালাশ করতেছে, হঠাৎ রসুলের ফাওয়ের মধ্যে হাত লাগে গেছে গা। উনি কয় কি, এটা তো আমার রসুলের ফাও। রসুল এত লম্বা দাঁড়াইল, নামাজের মধ্যে দাঁড়াইয়া কেরাত পড়তে পড়তে নবীজির ফাও ফুলে গেছে। আম্মা জান সিদ্দিকা নামাজ সালানের পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে না আল্লাহ বলছে ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহ না আপনার পাঁচের গুনাহ মাফ, আপনার সামনের গুনাহ মাফ, আপনার তো গুনাহ হই নাই, তারপর আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। এত লম্বা নামাজ কেন পড়েন হুজুর? এত লম্বা দাঁড়ানো, এত লম্বা রুকু, এত লম্বা সজিদা আল্লাহর নবী আপনি দেন কেন? আপনার তো কোনো অপরাধই নাই, আপনার তো কোনো গুনাই নাই, থাকলে আল্লাহ মাফ করে দিছে, ও অগ্রিমটাও মাফ করে দিছে। এত লম্বা দাঁড়াইয়া নামাজ পড়েন কেন হুজুর? আল্লাহর পয়গাম্বর বলেন, আয়েশা, আর তুমি কি চাও না যে আমি আল্লাহর শুকুর গুজার বান্দা হইতাম? তুমি কি চাও না আমি আল্লাহর শুকরিয়া আদায় করি? সাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম।
মানুষ তোমরা নামাজ পড়ো এমত অবস্থায় যাতে করে মানুষ ঘুমায়। যেই সময় মানুষ ঘুমায় এই সময় কিন্তু একটা মজা লাগে, এই সময় একটা টেস্ট লাগে, কারণ দুনিয়ার কোনো আওয়াজ কানে আসে না, একমাত্র আল্লাহর তুমি সরাসরি কথা কও। আল্লাহর সাথে যদি তুমি সরাসরি কথা কইতে পায়, শেষ রাইতে উঠো, তাহাজ্জুদের নামাজ পড়ো। যদি তুমি খাঁটি আল্লাহর বান্দা হইতে চাও, আল্লাহর ওলি হইতে চাও, শেষ রাইতে কান্দ, আল্লাহর কুদরতি ফাও দইরা কান্দ। হযরত মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহ আলাইহি নাম শুনেছেন কোনোদিন?